আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি আপনাদের ভালো আছি ইনশাআল্লাহ। আপনাদের জন্য আজকে একটা নতুন একটা আকর্ষণীয় ভিডিও নিয়ে আসলাম প্রবাসী ভাইদের জন্য। প্রবাসী ভাইরা, আজকে আমি যে ভিডিওটা নিয়ে আসলাম, প্রবাসী এসে আপনারা অন্য কোনো কাজ না করে এই কাজটা করতে পারেন, অনেক ভালো। বাংলাদেশি প্রায় আপনাদের থেকে 2 লক্ষ টাকা কামাইতে পারবেন প্রতি মাসে। তাহলে আপনারা কি করবেন, আমি এখন এই যে কাজটা করবেন এটা একদম সহজ কাজ। আমি কাজটা বর্ণনা তুলে ধরছি। গাড়ি দেখছেন, প্রাইভেট কার বাংলাদেশি, ছোট্ট, বেশি বড় না। সৌদি আরবে এই গাড়িটা আপনি 15 থেকে 18 হাজার টাকার ভিতরে নিতে পারবেন সৌদি রিয়াল। এটা নিয়ে আপনি যদি ড্রাইভারি জানেন, যদি বাংলাদেশ থেকে এই দেশে আইসিয়া প্রথম আপনি এ করতে হবে, প্রথমে ড্রাইভারি লাইসেন্স বানাইতে হবে। তো এই দেশে 1500-1600 টাকা যাবে বৈধভাবে বানালে। 1500-1600 টাকা যাওয়ার পরে আপনি যদি এই গাড়িটা দিয়ে আপনি যদি বাংলাদেশে যেরকম রেন্টে কারে ভাড়া মারে এরকম যদি ভাড়া মারেন, তাহলে আপনি প্রতি মাসে 2 লক্ষ টাকা কামান কোনো একটা ব্যাপার না, যাকে বলে রেন্টে কার। দেখেন, অন্য কাজের থেকে এই কাজটা অনেক ভালো। আসলে অন্য কাজ গরম, অনেক কষ্ট, অনেকে অনেক কথা বলে, এই জন্য আসলে এই গাড়ি অনেকে চালায়। যা কি বলবো, ধর বাংলায় তো এই দেশের টাকা এত বেশি না, ধরেন 16,000 বা 17,000 টাকা হইলে বা 20,000 টাকার ভিতরে আপনি এই গাড়িটা নিতে পারবেন। বা এখানে আরও গাড়ি আছে, ওই গাড়িগুলো একই দাম, এই গাড়িগুলো আরেকজনে চালায়, একজন একটা চালায়। তাই আসলে যদি অন্য কামের থেকে এই কাজটা আমার মনে খুবই ভালো। আপনারা যারা যারা প্রবাসে আসতে চান অবশ্যই ড্রাইভারি শিখে আসবেন। ড্রাইভারি শিখে আসার পরে আপনারা মানে গাড়ি চালাতে পারবেন। এটাগুলো বাংলাদেশে যেরকম রেন্টে গাড়ি এরকম রেন্টে গাড়ি চালাতে পারবেন, কোনো সমস্যা নাই। একদম আপনি নিঃস্বাধীন মতো চলতে পারবেন, কোনো ইয়ে নাই।
সার্কিতে যেরকম যায় ঝামেলা আছে, এটাতে কোনো ঝামেলা নাই। মাসে মাসে আকামা বানাবেন, কপিলকে পায়দা দেবেন 500 করে। মাসে মাসে আকামা মানে বছর বছর আকামা বানাবেন। ছোটো মোয়াচ্চা আকামা বানালে আপনার 3000 3500 টাকা যাবে। দেখেন বড় গাড়িও আছে, বড় গাড়ির হিসাব হলো আলাদা। আমি বড় গাড়ির কথা বলছি না, বড় গাড়ির কথা আমি আরেকদিন বলবো। আজকে ছোটো গাড়িটা নিয়ে উঠে তুললাম। এই যে এই গাড়িটা, আপনি এইরকম একটা গাড়ি নিলে সুন্দর মতন প্রবাসের জীবন একদম আপনার রাজার হালে চলে যাবে। কেউর কাজ করতে হবে না, কোনো কিছু করতে হবে না। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন। এ ধরনের ভিডিও পেতে অবশ্যই আমি আরও ভিডিও দেবো। যদি আপনার প্রবাসী ভাইদের আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।